Bangla Affairs news top ten.
পাঁচ শতাংশ বাড়ি ভাড়া প্রদানের প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। অষ্টম দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। International Air Express Association of বাংলাদেশের সভাপতি কবির আহমেদের মতে, কার্গো ভিলেজের অগ্নিকাণ্ডে আনুমানিক ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে প্রায় বারো হাজার দুইশো চল্লিশ কোটি টাকা, অর্থাৎ এক বিলিয়ন ডলারেরও বেশি। যাত্রীচাপ মোকাবেলায় মেট্রো রেলের চলাচলের সময় বাড়ানো হয়েছে। আজ রোববার থেকে প্রতিদিন সকালে চালুর সময় ও রাতে বন্ধের সময় আধা ঘন্টা করে বাড়িয়ে নতুন সময়সূচি কার্যকর করা হয়েছে। বিশ্বব্যাপী ভিসা নীতির কড়াকড়ি বাড়ায় ক্রমেই গ্রহণযোগ্যতা হারাচ্ছে বাংলাদেশের পাসপোর্ট। যুক্তরাজ্যভিত্তিক সংস্থা হ্যানলি অ্যান্ড পার্টনার্সের গ্লোবাল সাব পাসপোর্ট সূচকে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের অবস্থান একশোতম। ধানমন্ডিতে এক গণমাধ্যম কর্মীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহত স্বর্ণময়ী বিশ্বাস অনলাইন সংবাদ মাধ্যম ঢাকা স্ট্রিমের গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কাজ করতেন। কয়েকদিন আগেই সহকর্মীর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেছিলেন তিনি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলেছেন, সাংবিধানিক আইন ও বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় তা দেওয়া হবে না এনসিপিকে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে নতুন করে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত বৈঠকে তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় এই সিদ্ধান্তে পৌঁছেছে দুইটি দেশ। শনিবার যুক্তরাষ্ট্রের বিভিন্ন বড় শহরে New York, Washington D C, Chicago, Miami এবং লস অ্যাঞ্জেলেসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি বিরোধিতায় লক্ষাধিক মানুষের প্রতিবাদ। শেষ ম্যাচে হ্যাটট্রিক করে মেজর লিগ সকারের মৌসুমে গোল্ডেন বুট জিতেছেন ইন্টার মিয়ামির আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। দুর্দান্ত পারফরম্যান্সে এই মৌসুমে উনত্রিশটি গোল করেছেন তিনি। ওয়ানডে ক্রিকেট ইতিহাসে বাংলাদেশের প্রথম স্পিনার হিসেবে ছয় উইকেট পেলেন রিশাদ হোসেন। এই লেগ স্পিনারের রেকর্ড গড়া বোলিংয়ে ঘরের মাঠে সিরিজের প্রথম ওয়ানডেতে চুয়াত্তর রানের দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ।